আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। জোহরের নামাজের ঠিক আগ মুহূর্তে লাইভে আসুন। আপনাদেরকে আমি আমার নিজস্ব উৎপাদিত কিছু শাক দেখাবো, এই জন্য দেখতে পাচ্ছেন, দাঁড়ান ক্যামেরাটা উল্টা পাশে দেই। দেখেন, এটা হচ্ছে পালং শাক, তার ভিতরে আবার এই দুই একটা একটা মূলা হয়েছে, যদি আমি মূলা লাগাই নাই হয়েছে এটা। এই সাথে দেখেন, এটা হচ্ছে লাল শাক। দেখেন আলহামদুলিল্লাহ, আমার নিজের পরিশ্রমের ফসল এটা। হ্যাঁ, এটা আমার পরিবারের শাকের চাহিদা ম্যাক্সিমাম পূরণ করে ফেলে। দেখেন এটা, দেখেন একটা সরিষা ফুল হয়েছে, যেটার ছবি আমি অলরেডি পোস্ট করছি। দেখেন কত সুন্দর, দেখেন শাকগুলা। আসলে আমি বাজার থেকে শাক কিনি না তো, বাজারের শাকগুলো আমার পছন্দ না, একদমই অপছন্দের। আর আমার এই শাক, আমি ভাত খেলে মনে হচ্ছে অমৃত খাচ্ছি। আপনি শাকের নিজস্ব রোপণকৃত যে কোনো জিনিস, যেহেতু এটা খুব মানে বাজারে যেগুলো পাওয়া যায় শাক, সেগুলো হচ্ছে ম্যাক্সিমাম ফরমালিন, তারপরে বিভিন্ন ধরনের কীটনাশক, এমন এমন সার ব্যবহার করে যা অল্প দিনের ভিতরে শাকগুলাকে বা ফলগুলাকে পরিপক্ক করে ফেলে। এগুলা খুবই ক্ষতিকারক আমাদের দেহের জন্য। দেখেন এই শাকগুলো হচ্ছে আমি, এটা হচ্ছে ধনিয়া পাতা না, পালং শাক ফলাইছি সেদিন, সরি ধনিয়া পাতা না, ভুল বললাম। এখানে পালং শাক ফলাইছি ভিতরে, এই যে 3 থেকে 4 দিন হয়েছে এটার বয়স। খুবই সুন্দর হয়েছে, এটা গজায় গেছে সম্পূর্ণ জায়গা। আমি অবশ্য খুব একটা বেশি পরিশ্রম করতে পারি না, তবে শাকের চাহিদা মেটানোর জন্য আমি এরকম কিছু কিছু জায়গায় এরকম ভাবে চাষ করি। দেখেন আমার পাশে এটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ধনিয়া পাতা, দেখছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন আরো কাছ থেকে দেখাই, এটা হচ্ছে আগামী মাসে ফেব্রুয়ারি মাসের 15-18 তারিখে হচ্ছে পহেলা রমজান। রমজান মাসে এটার চাহিদা হবে প্রচুর পরিমাণে। যারা মুড়ি দিয়ে শাক খান বা মুড়ি দিয়ে ধনিয়া পাতা দিয়ে খান, আর এটা হচ্ছে আমার এই ধনিয়া পাতাগুলো অনেক অনেক ঘ্রাণ, সরি, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর বড়টা দেখবেন, এটা হচ্ছে বড়, একবারে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দেখেন নিজে, এটা দেখেন একবারে খাওয়ার উপযুক্ত হয়েছে, দেখছেন কত সুন্দর। দেখেন দেখতে একদম মনটা ভরে যায়, তাই না? চলেন আরো একটা ক্ষেত দেখাই আপনাদের, আপনাদের অনেক সুন্দর।
এই দেখেন, এটা আমার প্রায় 15 থেকে 20 দিন আগে লাগাইছিলাম। আমার সঠিক, এই দেখেন দেখা যাচ্ছে কিনা, নেট সমস্যার কারণে পুরোপুরি দেখা যাচ্ছে কিনা। দেখেন, এই দেখেন, এটা আপনি একদম সম্পূর্ণ দেশি, আমি 300 টাকা কেজি দরে কিনেছি বীজটা। দেখেন মাশাআল্লাহ, দেখছেন, এটা আমি 300 টাকা কেজি দরে কিনছি, কিনা এখানে 200 টাকার কিনছিলাম, অর্থাৎ আধা কেজিরও একটু বেশি, 150 টাকা আধা কেজি, অর্থাৎ আধা কেজির একটু বেশি কিনছি, কিনে ফালাইছি। দেখেন এই যে মাশাআল্লাহ, দেখছেন খুব চমৎকার। এটা আমাদের প্রত্যেকটা তরকারিতে ধনিয়া পাতা যে যে তরকারির সাথে যায় সেই তরকারির সাথে আমি খাই। আরেকটা দেখেন একদম সেম পাশে, এই দেখেন, এটা হচ্ছে 7-8 দিন বয়স, মাশাআল্লাহ। দেখেন আল্লাহ তাআলার অশেষ রহমত, দেখছেন। যাই হোক প্রিয় দর্শক, এখন আর করতে পারছি না, আমি নামাজে যাব। আমি নামাজে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।